আপনি কি জানেন এই দুনিয়ায় এমন পাঁচটি ভয়ানক ঘটনা ঘটবে যা দেখার পর মানুষ বলবে, এবার বুঝি কিয়ামত আসছে। এই আলামতগুলো এসেছে কুরআন ও সহিহ হাদিসে। আজকের ভিডিওতে আমরা জানব কিয়ামতের আগে ঘটা সেই পাঁচটি ভয়ানক আলামতের কথা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনির হোসেন, স্বাগত জানাচ্ছি MH Voice-এর নতুন আরও একটি ভিডিওতে। পাঁচটি আলামতের এক নম্বরেই দাজ্জালের আগমন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ প্রেরিত প্রত্যেক নবী তার উম্মতকে দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করেছেন। সহিহ মুসলিম দুই হাজার নয়শো সাতত্রিশ নম্বর হাদিস। দাজ্জালের একটি চোখ অন্ধ থাকবে, কপালে লেখা থাকবে কাফার, অর্থাৎ কাফের। নিজেকে রব দাবি করবে, মেঘকে বলবে বৃষ্টি ঝরাতে, মৃত জমিকে বলবে ফসল ফলাতে। আর ফিতনা হবে ভয়াবহ ও বিভ্রান্তিকর। দুই নম্বরে ইয়াজুজ মাজুজের আগমন। কুরআনের মধ্যে এসেছে, তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ দেশে বিপর্যয় সৃষ্টি করছে। সূরা কাহাফ। হাদিসের মধ্যে এসেছে, প্রতিদিন তারা প্রাচীর খুঁড়ে, যখন আল্লাহ ইচ্ছা করবেন তখন তারা বের হবেন। তিরমিজি তিন হাজার একশো তিপ্পান্ন নম্বর হাদিস। তাদের সংখ্যা হবে বিশাল, তারা মানুষ ও পৃথিবীর সবকিছু ধ্বংস করে দেবে। তাদের ধ্বংস করবেন আল্লাহ বিশেষ পোকা পাঠিয়ে। তিন নম্বরে দুখান বা ধোঁয়া। কোরআনের মধ্যে এসেছে, তুমি অপেক্ষা করো যেদিন আকাশ হতে একটি স্পষ্ট ধোঁয়া ছড়িয়ে পড়বে। সূরা দুখান। তাফসিরের মধ্যে এসেছে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে বলা হয়েছে, এই দুখান মানুষের মধ্যে শ্বাসকষ্ট ও বিভ্রান্তি সৃষ্টি করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে বড় আলামত হিসেবে উল্লেখ করেছেন। সহিহ মুসলিম, কিতাবুল ফিতান। চার নম্বরে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেদিন সূর্য পশ্চিম থেকে উঠবে সেদিন আর কারো তওবা কবুল হবে না। সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো ছয় নম্বর হাদিস, সহিহ মুসলিম একশো আটান্ন নম্বর হাদিস। সূর্যের বিপরীত থেকে উদয় এক অলৌকিক ঘটনা, তখন থেকে ঈমান আনা ও তওবা করার সুযোগ থাকবে না। পাঁচ নম্বরে দাব্বাতুল আরদ বা ভূমির জানোয়ার। কোরআনের মধ্যে এসেছে, আর যখন তাদের ওপর আমার কথা বাস্তবায়িত হবে, আমি তাদের জন্য ভূমি থেকে একটি জানোয়ার বের করব যা মানুষের সঙ্গে কথা বলবে। সূরা নামল আয়াত নম্বর বিরাশি। হাদিসের মধ্যে এসেছে, জানোয়ারটি বের হয়ে মানুষকে চিহ্নিত করবে কে মুমিন কে কাফির। তিরমিজি তিন হাজার একশো সাতাশি নম্বর হাদিস, ইবনে মাজাহ চার হাজার উনপঞ্চাশ নম্বর হাদিস। সে জানোয়ার কথা বলবে, মুমিনের নাকে উজ্জ্বল চিহ্ন, কাফেরের মুখে কালো চিহ্ন।
প্রিয় দর্শক, এই আলামতগুলো কোনো কল্পকাহিনী নয়, বরং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষিত ভবিষ্যৎ সত্য। এই আলামতগুলো আমাদের জন্য সতর্কবার্তা, আল্লাহর পথে ফিরে আসার এখনই সময়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন MH Voice, ইসলামের আলোকে সত্য জানার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।